হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজ আমরা যাচ্ছি Jim Corbett National Park. ভাই এখানে গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে, ও ড্রাইভ করতে শিখে গেছে এখনই, তবে পিসিমশাই পুরোটা ড্রাইভ করে নিয়ে যাবে। আর আজকে আমি মোটামুটি একটু তাড়াতাড়ি রেডি হতে পেরেছি, কারণ যখনই যেখানে যাই আমার রেডি হতেই সব থেকে বেশি টাইম লাগে, তাও আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। তো এখন বাজে নটা দশ, আমরা বেরিয়ে পড়লাম। আর এই পিসির বাড়ি আসার পর থেকে সেইভাবে আমি বেরোইনি, কারণ ওয়েদার চেঞ্জের জন্য একটু শরীরটা খারাপ হয়েছিল। তার মধ্যে ভাইয়েরা একদিন গিয়েছিল পিসিমশাইয়ের সঙ্গে, একদিন ওই চিড়িয়াখানায় দেখতে গিয়েছিল। আর আমার তো অতটাও চিড়িয়াখানা ভালো লাগে না, একবার দেখেছি কলকাতায়, আর ছোটোবেলায় যখন দিল্লিতে এসেছিলাম তখনও দেখেছিলাম, ওই ওতেই হয়ে গেছে, আর খুব একটা ভালো লাগে না। আর এখানে হচ্ছে আমি বলছি যে আমার জানালার দিকটা কেউ পরিষ্কার করেনি, মানে আমার ভাই ও যেদিকটায় বসবে ওদিকে জানালাটা বেশ বাইরে থেকে মুছছিল দেখলাম, তাই বলছি যে আমার দিকটা পরিষ্কার করেনি, আমি তো এদিক থেকে ব্লগটা শ্যুট করব। আর অন্যদিন তো আমাদের বসা নিয়ে ঝামেলা হয়, তো আজকে প্রথম থেকেই ও বাঁ দিকে বসেছে আর আমি ডান দিকে জানালার ধারে বসেছি। তো এখন থেকে আমাদের জার্নিটা শুরু হলো। আর ওখানে পৌঁছাতে মোটামুটি চার পাঁচ ঘন্টা লাগবে। আর এখানে এই যে পেন্টিংগুলো, এখানে কৃষ্ণের ছোটোবেলার সব ছবিগুলো পেন্ট করা আছে, খুব সুন্দর লাগছিল। এর আগেও ছিল কয়েকটা, আমি ওটা শ্যুট করতে পারিনি, কারণ তখন আমি ওই কিছু একটা দেখছিলাম, ওই আধার কার্ডের আধার কার্ডগুলো আছে কি আমার কাছে ওটা চেক করছিলাম। তারপর পিসি দেখালো যে দেখ পেন্টিংগুলো। এখন বাজে এগারোটা, আর আমরা হলদিরামে দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। আমি নিয়েছিলাম স্যান্ডউইচ, আর আমি দু পিস খেয়েছিলাম। তারপর এখানে পিসি পাপড়ি চাট এনেছিল, ওখান থেকেও কিছুটা টেস্ট করেছিলাম। আর এখানে দুই ভাইয়ের গভীর আলোচনা চলছে।
কি বাবা আইসক্রিম খাবে?
মোবাইল আছে?
কটা বাজে এখন?
সাড়ে এগারোটা হবে।
সাড়ে এগারোটা? আচ্ছা, পৌনে বারোটা বাজে।
তো ওদিকে আবার তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করা হচ্ছিল, কারণ ভাইরা খুব এক্সাইটেড ছিল যে ওখানে গিয়ে নদীতে নাকি মাছ ধরতে দেয়। তো সেই মাছ ধরার জন্য খুব এক্সাইটেড ছিল যে তাড়াতাড়ি পৌঁছাতে পারলে সন্ধে হওয়ার আগে ছিপ ফেলা যাবে। এই রাস্তাটা খুব সুন্দর লাগছিল, দুধারে পুরো গাছ আর সবুজ মাঠ, মানে দারুণ লাগছিল রাস্তাটা। তবে ওই এই রাস্তাটায় ঢোকার সময় সামনের দিকটা খুব খারাপ ছিল রাস্তাটা, আর প্রচণ্ড ধুলো উড়ছিল। তারপর একটুখানি গিয়ে রাস্তাটা ভালোই ছিল, আর গাছগুলো দারুণ লাগছিল এর মাঝখান দিয়ে যেতে। এখন আমরা উত্তরাখণ্ডে ঢুকে গেছি।
ग्रीन गेट से होता है যেরকম একদম সাইড দিয়ে।
আমরা এখানে নেমেছি হচ্ছে Hawkers, the crispy hawkers restaurant একটা।
আমরা এখানে লাঞ্চ করার জন্য নেমেছি। এখন বাজে আড়াইটে, আর এখানে অর্ডার করে বসেছিলাম। তারপর আমি আর পিসি কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, আর ভাইরা ওই ক্রিসপি চিকেন এরকম মনে হয় নিয়েছিল। আমরা দুজনে আগেই বাইরে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়ে অনেক ফটোশ্যুট করছিলাম। ওখানে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করা ছিল, আর একটা হ্যাঁ ওই যে দোলনাটা ছিল ওখানে বসে অনেক ফটো তুলছিলাম। আর এখানে আমি বলেছিলাম কথাগুলো, কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক গান চলছিল কোথাও একটা, তাই কথাগুলো আসছিল না, তাই ভয়েস ওভার দিলাম। আর এর উল্টো দিকে ছিল করবেট ফান পার্ক। যাব বলছিলাম, কিন্তু মনে হয় ওটা বন্ধ ছিল। আর ওখানে গেলে আবার কিছুক্ষণ টাইম ওখানে চলে যাবে, পৌঁছাতে আরও দেরি হয়ে যাবে। আর এই যে এইখানে আমি কী যে গভীর ভাবনা চিন্তা করছিলাম কি জানি।
সেটাতেই আমরা অনেক খুশি। বোর হয়ে যাচ্ছিলাম এখানে বসে বসে আমরা।
এই যে এতক্ষণে ওই যে দূরে পাহাড় দেখতে পেয়েছি, মানে এতক্ষণ ধরে তো যার জন্য অপেক্ষা করছিলাম, ভাবছিলাম যে এখনও পাহাড় দেখতে পেলাম না, এই যে এসে গেছে যার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম। আর এই রাস্তাটা মানে যখন এই এই জঙ্গলটা যখন শুরু হলো রাস্তার ধারে, মানে কী যে ভালো লাগছিল এর মধ্যে দিয়ে যেতে। আর হ্যাঁ, এখানে না আমি ধারে কয়েকটা হরিণও দেখতে পেয়েছিলাম।
তো আমরা হোটেলে পৌঁছে গেছি, এখন বাজে চারটে ষোলো। আর দূরে ওই পাহাড় আর নদীটা দেখেই একদম মনটা খুশি হয়ে গেছে।
সোজা সোজা অনেক কি বল, এই দেখ এইখানটা।
আমরা যাচ্ছিলাম রুমে, আর ভাইয়েরা আবার ওদিকে এসেই নদীর ধারে যাবে বলে ওদিকে রাস্তা খুঁজছে।
ওদেরকে ডাকো, বলো চাবিটা দিতে বলো।
বাবান গাড়ির চাবি চাই। ওকে ঠিক আছে।
আমি যাবো।
এই পাশাপাশি দুটো রুম ছিল আমাদের, আর এই রুমটায় ভাইয়েরা আর পিসিমশাই থাকবে। এখানে আলাদা করে নিচে একটা বিছানাও দেওয়া হয়েছিল। আর আমাদের তো মানে আমি এক্সাইটেড ছিলাম যে ব্যালকনি থেকে নদী পাহাড় দেখা যাবে কি।
ঠিকই আছে।
ওয়াশরুম ফশরুম দেখে নাও।
এই রুমটায় আমি আর পিসি থাকবো।
বাঘের ছবি দেওয়া আছে।
এখানের ভিউটা খুব সুন্দর ছিল, দূরে নদীটা অল্প অল্প দেখা যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ, এটা খাবার দাবার।
ও পরে নিয়ে আসলেও হবে।
এবার আমরা যাচ্ছি নদীতে, ছিপ ফেলতে দেবে কি জানি না, তো ওটাই তো বলে অনেক আশা করে আসা হয়েছে যে ছিপ ফেলবে, কিন্তু এখনও জানা যাচ্ছে না, দেখা যাক।
তো নাইন নাম্বারে জিজ্ঞেস করেছো? করো।
এইখানে আমার ছবি তুলে দিবি?
এবার পাগল করে দেবো।
বাবা ছবি তুলবো না কেন রে?
সব জায়গায় কি থেকে ছবি
হ্যাঁ, যেখানটাই ভালো লাগবে সেখানটাতেই ছবি তুলবো।
না
দোলনা আছে না? I B A
wow,
swimming করবি নাকি?
হ্যাঁ এখানেই সুইমিং শিখে নিতে হবে।
swimming pool, সুইমিং পুলে যাবে নাকি?
না,
ঝাঁপিয়ে যাবে।
এখানে নদীতে যাওয়ার রাস্তা বন্ধ। এখানে রাস্তাটা বন্ধ ছিল, আর আমরা তো আগে থেকে ভেবেই এসেছি যে গিয়েই নদীর ধারে যাব। তারপর শুনেছিলাম যে ওখানে নাকি ছিপ ফেলতেও দেয়, তাই তারপর রাস্তাটা বন্ধ বলে পিসেমশাই জিজ্ঞেস করতে গিয়েছিল রিসেপশানে যে যাওয়া যাবে কি, তো ওখানে বলল যে হ্যাঁ নদীর ধারে যাওয়া যেতে পারে, কিন্তু মানে এখন আর ছিপ ফেলতে দেয় না, এখন আর ওটা বন্ধ করে দিয়েছে, আগে ওটা দিত। তারপর এখন আমি একটা ভালো পাথর খুঁজছি যেখানে বসে ছবি তোলা যেতে পারে, তাই ওদিকে যাচ্ছিলাম, কিন্তু ওদিকটায় আগে জল মানে এসেছিলো হয়তো, তাই ওগুলো পুরো শ্যাওলায় ভর্তি হয়েছিল, দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না। তারপর ভাই বলছিল যে এই পাথরটায় বস, ছবি তুলে দিচ্ছি। তারপর এখন তো আমরা মাছ দেখছিলাম, ওখান দিয়ে অনেক ছোট ছোট মাছ যাচ্ছিল, সেটাই দেখছিলাম।
কি দেখতে পাচ্ছ ওখানে? ট্যাডপোল।
ট্যাডপোল নয় ওগুলো।
মাছ।
হ্যাঁ, ওটা ট্যাডপোল না, একদম ছোট দেখতে পাবে, মানে দেখতে পাবে ফটোটা।
হ্যাঁ চলে যা, ওই পাথরটার উপর বস, ফটো তুলে দেবো।
ওই যে একটা বড় পাথর দেখতে পেয়েছি, এখন ওখানেই যাচ্ছি ফটো তোলার জন্য। এরপর আমি পাথর খুঁজছিলাম বাড়ি নিয়ে যাব বলে। মা বলছিল যে কয়েকটা পাথর আনবি। এর আগে যখন হরিদ্বার গিয়েছিলাম তখনও এরকম বেশ কয়েকটা পাথর নিয়ে গিয়েছিলাম, এখনও ওগুলো বাড়িতে আছে। আর একটা দুটো বড় পাথর নিচ্ছিলাম, ওর ওপর পেন্টিং করব বলে।
সুন্দর দেখে দিদিভাই ওতে পেন্টিং করবে।
হ্যাঁ সুন্দর দেখেই,
অনেক ছোট ওটা।
ছোটই তো ভালো।
এই দেখো পিসি, তিনটে।
ওই ছোট, একদম ছোটটা কেন নিয়েছিস?
এগুলো এমনি সাজিয়ে রাখবো পরপর। যে এই তিনটে আমার পছন্দ হয়েছে, এবার এগুলো আমি যাচ্ছি ধুতে। হ্যাঁ
হ্যাঁ বলছে
চলো এগুলো ধোয়া যাক।
তুমি শুরু করো আমার।
এই যে এইখানে আমি পাথর জমিয়েছি যেগুলো নিয়ে যাব।
ফ্ল্যাট আছে।
এইটা ভালো নয়, এইটা নিস।
এইটা
হুম
হ্যাঁ, এটা নর্মাল পাথরটা আমাদের ওখানে পাওয়া যায়।
এটাও ভালো দেখতে,
হুম
না এটাও নিয়ে যাবো।
ওই পাথরের কালার গুলো দেখ, ডিফারেন্ট ডিফারেন্ট কালার গুলো, লাল।
হুম এইটা করছি আমি, ঠিক আছে বড় করা যাবে।
হুম।
তো নদীর ধারে অনেক ফটো ভিডিও করা হয়ে গেছে, দেখাও হয়ে গেছে, এবার চলে এসেছি। আর এখানে দোলনাগুলো ছিল, খুব ভালো লাগছিল। আমার তো দোলনা দেখলেই ইচ্ছা করে। আর তার মধ্যে সামনে ছিল পাহাড়, নদী, জায়গাটা দারুণ লাগছিল। আমি আর ভাই এক জায়গায় বেশিক্ষণ থাকলেই আমাদের শুরু হয়ে যায় ঝগড়া। ও বারণ করছে ভিডিও করতে, আর আমি ভিডিও করব বলেছি, এখন সেটা নিয়েই ঝামেলা হচ্ছে।
কি হলো রে? কি হয়েছে বলতো?
তাকাও তো এদিকে তুমি, দাও
একটা ফটো তোল।
ফটো,
হুম, দাঁড়া, ফটোটা তুলবে কি করে?
তাকাও এদিকে দুজনেই, স্মাইল দেবো।
এরপর আমরা যাচ্ছিলাম একটু ক্রিকেট খেলতে, ওখানে ব্যাট ছিল আর বলটা নিয়ে এসে তারপর আমরা খেলছিলাম চারজনে।
হাতে লেগে গেল।
হ্যাঁ, রাখছি এখানে জিনিসগুলোকে।
আমি তো খেলতে পারি না, তবে অনেক আগে ছোটোবেলায় একবার হয়তো খেলেছিলাম।
হ্যাঁ ঠিক আছে।
এটা ছুটে গিয়ে মারতে হতো, এরকম করে লাফিয়ে পড়ে
হ্যাঁ, ওইখানে গিয়ে আমি উড়ে এখানে চলে আসি না।
ছুটবি তো।
ওই
টেবিলে পড়ে যাচ্ছে। আমি ভাবলাম মারতে পারবি না।
এখন রুমে এসে গেছি, খেলাধুলা করে এখন সন্ধ্যা হয়ে গেছে আর খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এটা হওয়ার পর ঠান্ডা লাগছিল, তাই একটু বসেছিলাম খেলার পর, তারপর রুমে চলে এলাম। এবার একটু পরে ডিনার করতে যাব। এবার আমরা যাব খেতে।
জ্যাকেটটা পরে নাও, পরে নাও একটু।
নিয়ে না রে তাড়াতাড়ি, খিদে পেয়ে গেছে।
ছোট চেয়ার দিতে পারতে।
এখানে খাবার নিয়ে চলে এসেছি, পিস পোলাও, এটা হচ্ছে পনির, এটা ভেজ কোলহাপুরি, ডাল, আর এখানে আছে চিকেন, আর এখানে স্যালাড।
কোলাপুরি, আঙ্গারা,
চলো এবার খাওয়া শুরু করা যাক।
আঙ্গারা চিকেন, আঙ্গারা চিকেন।
ওই আমার
না।
আজকে স্যাটারডে, আজকে গান হবে না?
কি হচ্ছে না?
এখন এসে গেছে গোলাপ জামুন।
তারপর খাওয়া দিল।
ভালো।
খাওয়ার পরে আমরা একটু হাঁটতে যাচ্ছিলাম হোটেলের বাইরে, কিন্তু ওখান থেকে বারণ করলো হেঁটে যেতে, বললো গাড়ি নিয়ে হলে যেতে পারে সেফটির জন্য।
এখন বাজে দশটা আর আমরা ঘরে এসে গেছি। এবার শুয়ে পড়বো, কাল আবার তাড়াতাড়ি উঠতে হবে, ওই ছটা পনেরো এরকম বেরোবো সাফারির জন্য। তো আবার কাল দেখা হচ্ছে, বাই।